কলকাতা, যেখানে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, ইট বেরিয়ে পড়া পুরনো বাড়ি, ধুলোমাখা রাস্তা, উদ্যান, এমনকি হ্রদের জলেও বেঁচে আছে। এমনই একটি লেক হলো বাম্পাস লেক। কি চিনতে পারলেন না নিশ্চয়ই? চলুন একটু পিছিয়ে যাই। সাল 1920। কলকাতার জনবসতি বাড়তে শুরু করেছে। বসতি স্থাপনের জায়গার ভীষণ অভাব। দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ার কাছে ছিল তখন একটি ছোট্ট গ্রাম, একটি কবরস্থান আর একটি মসজিদ। কিন্তু জঙ্গল, আবর্জনা আর মশার উপদ্রবে বসবাসের একদমই অযোগ্য ছিল। ঠিক করা হলো জায়গাটি ডেভেলপ করা হবে। দায়িত্ব নিলেন ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের প্রথম chairman Cecil Henry Bumpass, Kolkata municipality কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার MR Atkins এবং শিবপুর বিই কলেজ থেকে সদ্য পাশ করা বাঙালি প্রবোধচন্দ্র চ্যাটার্জি। ঠিক করা হলো 192 একর জায়গা জুড়ে খোঁড়া হবে লেক, তৈরি করা হবে পার্ক ও আধুনিক জনবসতি। 1920 সাল শুরু হলো লেক খননের কাজ। খননের সময় দেখা গেল জায়গাটির ঠিক মাঝে রয়েছে একটি মসজিদ। ঠিক করা হলো মসজিদকে রেখেই লেক কাটা হবে। পরে বার্ড অ্যান্ড কোম্পানির তৈরি হ্যাঙ্গিং ব্রিজ মসজিদকে পাড়ের সাথে জুড়ে দিল। লেক কাটার সময় পাওয়া গেছিল তিনটি কামানও, যা এখনও দেখা যায় লেকের ধারে। অবশেষে 1929 সালে শেষ হয় লেক খননের কাজ। সেসিল হেনরি বাম্পাসের নাম অনুসারে লেকের নাম হয় বাম্পাস লেক। এরপর কেটে যায় অনেকগুলি বছর। স্বাধীন হয় ভারত। 1958 সালে ক্যালকাটা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট ঠিক করে যে এই হ্রদের নাম বদলানো প্রয়োজন। ঠিক করা হয় কবিগুরুর নামেই নামকরণ করা হবে এটির। বসানো হলো তার মূর্তি, আর জন্ম হলো কলকাতার আইকনিক লেক রবীন্দ্র সরোবরের।